আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। Taslima Marriage Media থেকে আমি সুমাইয়া নতুন একটা লাইভ নিয়ে চলে আসলাম। আজকের লাইভে আমরা আলোচনা করব শর্ট ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে। যারা যারা ভাবছেন যে শর্ট ডিভোর্স পাত্র আপনাদের প্রয়োজন বা আপনারা খুঁজছেন মনে মনে কিন্তু বুঝতে পারছেন না যে কিভাবে খুঁজে পাবেন বা কার মাধ্যমে গেলে খুঁজে পাবেন, সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে কিভাবে খুঁজে পাবেন, তাহলে আজকের লাইভটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে এবং শেষ পর্যন্ত থাকতে হবে। ঠিক আছে, আমরা আজকের লাইভে আলোচনা করবো শর্ট ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে। তবে তার আগে আমাদের চেক করতে হবে আমাদের সবকিছু ঠিক আছে কিনা, নেট, লাইট, সাউন্ড যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা কি করব, সরাসরি পাত্র নিয়ে কথা বলা স্টার্ট করব, আর অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, এখান থেকে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে, তাহলে আমরা কি করতে পারি, শুরু করতে পারি। আমরা সবার প্রথমে যে পাত্রের প্রোফাইল নিয়ে কথা বলবো, পাত্র পেশায় একজন বিজনেসম্যান, জন্মসাল উনিশশো আটাশি অর্থাৎ নাইনটিন এইটি এইট, উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি, পাত্র শর্ট ডিভোর্স। আর শর্ট ডিভোর্স মানে অনেকে আবার বোঝেন না, শর্ট ডিভোর্স বলতে আমরা বোঝাই যে খুব কম সময় বিয়ে হয়েছে, এরকম এক দেড় বছর ছিল, ছয় মাস ছিল, অনেকের আরো কম সময় ছিল, এ ধরনের। ঠিক আছে, ও ডিটেলসটা বলি তাহলে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয়, জন্মসাল উনিশশো আটাশি, পাত্র পেশায় বিজনেসম্যান, পাত্র হচ্ছে বিবিএ এমবিএ কমপ্লিট করেছে। এই পাত্র ঢাকায় সেটেল, ঢাকার ধানমন্ডিতে তাদের নিজস্ব বাড়ি আছে। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা, সুন্দরী, অবিবাহিত অথবা বিবাহিত মানে শর্ট ডিভোর্স পাত্রী চাচ্ছি। ঠিক আছে, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট নিয়ে কোনো ইস্যু নেই, পাত্রী ঢাকায় সেটেল হলে বেটার, ঢাকার বাইরে হলেও ওনারা দেখবেন। আচ্ছা, আর একটা কথা আমি একটু লাইভে বলি, সেটা হচ্ছে আমরা বেশিরভাগ লাইভেই এই ধরনের পাত্রপাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করি যাদের ইস্যুস খুব কম থাকে। এখন ইস্যু বলতে আমরা বোঝাই যে খুব বেশি খুব বেশি স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া থাকে না, ভালো ভালো ফ্যামিলির বা নর্মাল একটা চাহিদা থাকে, সেই ধরনের পাত্রপাত্রী নিয়ে আমরা বেশিরভাগ লাইভ করি। ঠিক আছে, তো প্রথমেই আলোচনা করেছি শর্ট ডিভোর্স পাত্রের প্রোফাইল নিয়ে। আমরা আরো কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করব। যারা লাইভটা দেখছেন তারা একটু কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন, আপনারা একটু কমেন্ট করুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করি। পরবর্তী প্রোফাইল নিয়ে আমরা আলোচনা করব। এখন আমরা যে পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্র পেশায় একজন ব্যাংকার, উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, পাত্র এমবিএ কমপ্লিট করেছে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে। পাত্রের বাবা একজন রিটায়ার্ড ব্যাংকার, মা হাউসওয়াইফ। পাত্ররা দুই ভাই, পাত্র বড়, পাত্রের ছোট ভাই পড়ালেখা করছে। পাত্র শর্ট ডিভোর্স, অনলি সিক্স মান্থের একটা বিয়ে ছিল এবং একটা কারণে হচ্ছে বিয়েটা ভেঙে গিয়েছে, অর্থাৎ ডিভোর্স হয়ে গিয়েছে। আরো ডিটেলসে জানতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের পেজের মাধ্যমে আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা আমাদের সাথে ওভার কলে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আচ্ছা চলুন আমরা এখন তৃতীয় পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব। এখন আমরা যে পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্র পেশায় একজন ডক্টর, জন্মসাল উনিশশো তিরানব্বই। পাত্রের পাত্র হচ্ছে শর্ট ডিভোর্স, দেড় বছরের সংসার ছিল পাত্রের। পাত্রের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্ররা ঢাকায় সেটেল, ঢাকার মোহাম্মদপুরে তাদের নিজস্ব বাড়ি আছে। পাত্র একমাত্র ছেলে, তার বোন আছে, বোন ম্যারিড এবং আলাদাভাবে সেটেলড। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিতা সুন্দরী অবিবাহিত পাত্রী খুঁজছি। যেহেতু পাত্র শর্ট টাইম ডিভোর্স, তার ক্রাইটেরিয়া হচ্ছে অবিবাহিত, একটু এজড হলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে, সেম এজের হলেও ওনারা দেখবে। পাত্রের ক্রাইটেরিয়া হচ্ছে হোম ডিস্ট্রিক্ট যদি চট্টগ্রাম হয় তাহলে ভালো, চট্টগ্রাম না হলে চট্টগ্রামের আশেপাশে যে কোনো বিভাগ বা জেলা হতে পারে, ঠিক আছে। এই পাত্রের ক্রাইটেরিয়া আমরা জানিয়ে দিলাম, পাত্রের উচ্চতাও আমরা জানিয়ে দিয়েছি। তো পরবর্তী পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তার আগে একটু আপনারা কমেন্ট করেন, আজকে কেউ কমেন্ট করছে না, রেসপন্স খুবই কম। আমি একটু চেক করে নিই আমাদের পরবর্তী বায়োডাটাটা।
আচ্ছা, চলুন আমরা এখন পরবর্তী পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব। আমরা এখন যে পাত্রের প্রোফাইল নিয়ে আলোচনা করব, পাত্র শর্ট ডিভোর্স, জন্মসাল উনিশশো পঁচানব্বই, পাত্র ইউএস এর সিটিজেন, পাত্রের উচ্চতা পাঁচ ফিট এগারো ইঞ্চি, পাত্র বিএসসি কমপ্লিট করেছে বাংলাদেশ থেকে এবং ইউএসএ থেকে পিএইচডি কমপ্লিট করে বর্তমানে ইঞ্জিনিয়ার হিসেবে ইউএসএ তে কর্মরত আছে। পাত্র ইউএসএ সিটিজেন। এই পাত্রের জন্য আমরা একজন শিক্ষিত ভদ্র ফ্যামিলির শর্ট ডিভোর্স অথবা আনম্যারিড পাত্রী খুঁজছি। পাত্রের হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, পাত্রের ঢাকায় বাড়ি আছে, উত্তরাতে তাদের নিজস্ব বাড়ি আছে। পাত্র বাবা মায়ের একমাত্র সন্তান। এই পাত্রের জন্য আমরা বললামই শিক্ষিতা সুন্দরী ঢাকায় সেটেল অথবা চট্টগ্রামে সেটেল অথবা ইউএসএ থাকেন, শর্ট ডিভোর্স পাত্র চাচ্ছি, পাত্রী চাচ্ছি। তো যারা দেখছেন তারা যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন বা আপনাদের ফার্দার কোয়ারিজ থাকে, আপনারা আমাদেরকে কোনো হেজিটেশন, উইদাউট এনি হেজিটেশন, কোনো সংকোচবোধ ছাড়াই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের পেজের মাধ্যমে অথবা আমাদের ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস হচ্ছে Uttara sector seven, B N S centre, B N S সেন্টারের লিফটের নাইন, রুম নাম্বার নয়শো তেইশ। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আর একটা ছোট্ট ডিটেলস আপনাদেরকে দিয়ে দিই, সেটা হচ্ছে অনেকেই আপনারা জিজ্ঞাসা করেন যে আপনাদের অফিসটা কোথায় বা আপনাদের অফিস মানে অ্যাড্রেসটা জানেন, এক্স্যাক্টলি কোথায় আপনারা জানেন না। ঠিক আছে, আমাদের অফিস হচ্ছে একদম মেইন রোডের সাথেই। হ্যাঁ, আপনারা একদম মেইন রোডের সাথেই বিএনএস সেন্টার হাউস বিল্ডিং এর আগে এবং আজমপুরের পরে হচ্ছে বিএনএস সেন্টার। যারা আসবেন তারা তো অবশ্যই জানেন। আর আপনারা যদি দিয়াবাড়ির ওই সাইড থেকে আসেন, অনেকে মেট্রোতে করে আসেন, মেট্রোতে করে আপনারা আসতে পারেন। সেক্ষেত্রে দিয়াবাড়ি লাস্ট স্টেশনে আপনাদেরকে নামতে হবে এবং একটা রিক্সা নিতে হবে। ঠিক আছে, একদম ডিটেলসে আপনাদেরকে বলে দিলাম। নুরানি আরিফা কমেন্ট করেছেন, অবিবাহিত আমেরিকান পাত্র হবে বোন? জি অবশ্যই হবে। আমাদের কাছে আনম্যারিড ইউএসএ সেটেলড অনেক পাত্র আছে, ইঞ্জিনিয়ার, তারপর বিজনেসম্যান আছে, ঠিক আছে, পড়ালেখা করছে এই ধরনের আছে, রিসেন্টলি গিয়েছে এই ধরনের আছে। আহ জবরুন নেসা কমেন্ট করছেন, আপনার নাম জানতে পারি? আমার নাম হচ্ছে সুমাইয়া জাহান, আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। যারা পরিচয় জানেন না তাদেরকে তো দিয়েই দিলাম, আমি তাসলিমা ম্যারেজ মিডিয়ার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং লাইভ প্রেজেন্টার। আপনারা যারা দেখছেন আমাদের লাইভটা আজকে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের ক্রাইটেরিয়া আপনাদের থাকতে পারে, আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদেরকে পাত্রপাত্রীর সন্ধান করে দিতে হেল্প করার জন্য। আচ্ছা, আরেকটা বিষয় একটু বলে দিই, যেহেতু হেল্পের কথাটা আসলোই, অনেকে মনে করেন যে আমরা আসলে হেল্প করার জন্য কাজ করি, আমরা সামাজিক একটা কাজ করি, মানে কি বলবো এটাকে হচ্ছে সমাজসেবা করি, এ ধরনের চিন্তা করে থাকেন। আসলে না, আমরা অবশ্যই চেষ্টা করি একটা ভালো কাজ করার, আপনার পারফেক্ট জীবনসঙ্গী বা সঙ্গিনী খুঁজে দেওয়ার জন্য, কিন্তু এখানে কিছু ফাইন্যান্সিয়াল বিষয় থাকে, ঠিক আছে? এই বিষয়গুলো মেনটেন করতে হবে যারা সার্ভিস নিতে চান তাদেরকে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের লাইভটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।